আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে, কিছু কথা বলার ইচ্ছা হলো। যে আসলে এই বিষয়টা সাধারণত তেমন কেউ বলে না, এগুলো আসলে বলা উচিত। বর্তমানে প্রত্যেকটা মাদ্রাসায়, অধিকাংশ মাদ্রাসায়, শিক্ষা প্রতিষ্ঠানে, ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানে যোগ্য শিক্ষকের খুবই অভাব। এমনকি যোগ্য নয়, অযোগ্য শিক্ষক হইলেও পাওয়া যাচ্ছে না। যে আসলে যোগ্য না, তার যোগ্যতা কম, এ ধরনের মানুষও পাওয়া যাচ্ছে না, এ ধরনের শিক্ষকও পাওয়া যাচ্ছে না। এর বেশ কিছু কারণ হতে পারে। প্রথমত, আমি যেটা বেশি বেশি শুনেছি, খুব বেশি শুনেছি, অনেক মানুষের মুখ থেকে শুনেছি যে চাকরি বা খেদমত যেটাই বলি না কেন, খেদমত ছেড়ে দিয়ে তারা ব্যবসা বাণিজ্যে সময় দিচ্ছে বা অন্যান্য উপায় বেছে নিচ্ছে, জীবিকা নির্বাহের জন্য অন্যান্য উপায় বেছে নিচ্ছে, খেদমতের উপরে ভরসা করতেছে না বা খেদমত করতে চায় না। ভালো মানের খেদমত বা চাকরি থাকলেও তারা করতে চায় না। এরকম একটা পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে এখন। এর বহুত কারণ আছে, বহুত কারণ আছে। তার মধ্যে যেগুলো মাদ্রাসা সংক্রান্ত সেই বিষয়গুলাই কিছু যেটা আমার জানা আছে, কয়েকটা বিষয় আমি বলবো। আসলে আমার ধারণা ভুলও হতে পারে, কারণ আমি যা মানুষের মুখ থেকে শুনেছি, যারা এই সমস্ত পরিস্থিতির সম্মুখীন হয়েছে তাদের থেকে শুনে আমার এই বিষয়টা ধারণা হলো যে না, আসলে বিষয়গুলা ঠিক হচ্ছে না। যেমন বর্তমানে প্রাইভেট মাদ্রাসা কিন্তু প্রচুর পরিমাণে, প্রচুর হারে বেড়ে গেছে। মাদ্রাসা বাড়ুক, মাশাআল্লাহ, এটা খুবই ভালো, এটা আমরাও চাই মাদ্রাসা বাড়ুক, কারণ মানুষ এখন ধর্মের বিষয়, ইসলামের বিষয়ে জানতে চায়, বাচ্চাদেরকে কোরআন হাদিস শিখাইতে চায়। মানুষের মধ্যে এখন কিছুটা পরিবর্তন এসেছে। সুতরাং মাদ্রাসা বাড়বে, এটা কিন্তু খুবই একটা ভালো খবর, এটা খুবই ভালো। মাদ্রাসা বাড়ুক, স্কুল কলেজের অভাব নাই, মোড়ে মোড়ে স্কুল কলেজ কোচিং সেন্টার বিভিন্ন ধরনের আছে। তো সেই ক্ষেত্রে মানুষ যেহেতু এখন কিছুটা হলেও বোঝে, মানুষ চায় নিজে জেনারেল লাইনের বা ইংরেজি লাইনের শিক্ষিত হলেও বাচ্চাদেরকে তারা মাদ্রাসায় পড়ায়। তারা বলে যে না, আমরা যা শিখেছি, এটা আমি আমার থেকে বলতেছি না, আমার সাথেই অনেকে বলেছেন যারা জেনারেল লাইনের পড়াশোনা করা অনেক ভালো ভালো পোস্টে আছেন, কিন্তু বাচ্চাদেরকে মাদ্রাসায় পড়াচ্ছেন। বলে না, যতটুকু শিখুক তারা দিনের শিক্ষা অর্জন করুক, কোরআন হাদিস শিখুক, আমি এটাই চাই, আমার কিছু লাগবে না। তো এ ধরনের মন মানসিকতার মানুষ এখন তৈরি হচ্ছে। আর বিশেষ করে যারা জ্ঞানী মানুষ তারা আস্তে আস্তে বুঝতেছে।
তো এই পরিস্থিতির মধ্যে মাদ্রাসাগুলো, যেখানে নাকি এই সমস্ত বাচ্চারা এসে শিক্ষা অর্জন করতেছে, তো মাদ্রাসাগুলোতে আসলে যারা যোগ্য শিক্ষক, এ ধরনের যোগ্য শিক্ষকগুলো টিকিয়ে রাখা সম্ভব হচ্ছে না। এর প্রধান কয়েকটা কারণ আছে। তার মধ্যে একটা কারণ যেটা আমি অনেকবার শুনেছি, বহুত মানুষের মুখ থেকে শুনেছি, সেটা হচ্ছে মাদ্রাসার যারা পরিচালক থাকেন, মোহতামিম থাকেন, তাদের আচার ব্যবহার নিয়ে প্রশ্ন। তাদের আচার ব্যবহার ভালো না, লেনদেন ভালো না, কথাবার্তা ভালো না। একজন শিক্ষকের সাথে, মাদ্রাসার একজন শিক্ষকের সাথে কীভাবে কথা বলতে হয়, ছাত্রদের সামনে একজন শিক্ষকের সাথে কীভাবে কথা বলতে হয়, এই সমস্ত বিষয়গুলো তামিজ করে না। একজন শিক্ষক, তাকে দায়িত্ব দেওয়া হয়েছে যে বিকালবেলা ছাত্রদেরকে একটু দেখে রাখবেন যেন দুষ্টামি না করে, খেলাধুলা করুক, মারামারি যেন না করে। তো উনি তো বাইরে চলে গেছেন, এসে দেখেন হুজুর আছে ঠিকই, কিন্তু দুইটা ছাত্র চিল্লাচিল্লি করতেছে। তো সে স্থানে তিনি ওস্তাদকে শাসায়, এই হুজুর আপনি দেখেন না, এরা চিল্লাচিল্লি করতেছে, আপনি দেখেন না? বা যদি উনি যদি অনুপস্থিত থাকেন কোনো কারণে, তো এজন্য তাকে ফোর্স করা হয়, তাকে বিভিন্নভাবে ঝাঁকাঝাঁকি, রাগারাগি এ ধরনের করা হয়। ভাই, এগুলো কেন? এটা তো একটা বিষয় গেল। আর এটা হচ্ছে প্রচণ্ড আকারে, এটা কিন্তু একটা ভাইরাসের মতো হয়ে গেছে। এই ধরনের বেশ কিছু কারণে মাদ্রাসাগুলোতে কিন্তু যোগ্য ওস্তাদ টিকিয়ে রাখা খুবই কষ্টকর হয়ে যাচ্ছে। এমনিতেই মাদ্রাসাগুলোতে হিউজ পরিমাণে একটা অ্যামাউন্ট বেতন বা হাদিয়া দেওয়া হয় না, যে কারণে বর্তমান যে পরিস্থিতি, বাজারঘাটের যে পরিস্থিতি, দ্রব্যমূল্য যে ঊর্ধ্বগতিতে চলতেছে, এই পরিস্থিতিতেও অনেকে শিক্ষকতার মধ্যে লেগে আছেন, তারপরে আবার তাদের সাথে এ ধরনের আচরণ। কারণ একটা মাদ্রাসাতে সর্বোচ্চ এভারেজ আমি যদি ধরি 12-13 হাজার, সর্বোচ্চ 15,000 টাকা বেতন দেওয়া হয়। বিভিন্ন জায়গায় আরও বেশি দেওয়া হয়, 20,000, 25,000, 30,000, এ ধরনের খুবই কম আছে। খুব 20,000 টাকা বেতন আছে এরকম মাদ্রাসা আপনি খুঁজে খুঁজে পাবেন না। মোহতামিম সাহেবের বেতনই তো 20,000 টাকা নাই, এরকম মাদ্রাসা আছে। 8,000, 6,000, 7,000 এরকমও এখনও বেতন চলে। তো এই পরিস্থিতিতে তারা কোনো রকম জীবনযাপন করতেছে। যাদের ফ্যামিলি আছে তাদের বিষয় তো বলাই বাহুল্য, তাদের বিষয় আর বলাই লাগে না যে এ ধরনের হাদিয়া নিয়ে তারা কীভাবে কষ্ট করে চলে, তারপরেও তারা দিনের কাজটা কন্টিনিউ করার চেষ্টা করতেছে। এর মধ্যে আরও একটু বিষয় আছে, সে বিষয়টা হচ্ছে আমি কয়েকদিন আগে ফেসবুকে একজনের একটা স্ট্যাটাস দেখলাম, সেখানে সে উল্লেখ করেছে যে সে 14 বছর মাদ্রাসায় খেদমত করেছে, চাকরি করেছে, এরপরে সে চাকরি ছেড়ে দিয়ে এখন সিএনজি চালাচ্ছে। এর কারণ হিসেবে সে একটা বিষয় উল্লেখ করলো যে বর্তমানে ছাত্ররা প্রচুর পরিমাণে বেয়াদব, এই সমস্ত ছাত্রদের সংস্পর্শে থাকা, তাদেরকে পরিচালনা করা যে এতটা কষ্টকর হয়ে দাঁড়িয়েছে, সে কষ্টে ছাত্রদের এই পরিস্থিতি দেখে 14 বছর মাদ্রাসায় খেদমত করার পর সে তার ভেতরে এই জ্ঞানটা হয়েছে, সে এই বিষয়টা লক্ষ্য করেছে যে বর্তমানে ছাত্রগুলো প্রচুর পরিমাণে বেয়াদব। তো সে চাকরি বাকরি ছেড়ে দিয়ে এখন সে সিএনজি চালাচ্ছে। আরও একটা বিষয় সে উল্লেখ করছে যে যতদিন পর্যন্ত সে খেদমতে ছিল তার ফ্যামিলির মধ্যে একটু মনোমালিন্যতা, স্ত্রীর সাথে মনোমালিন্যতা বা বাচ্চাদের অভাব পূরণ করতে না পারা, এই ধরনের বেশ কিছু সমস্যা সে ফেস করত। তো এখন সে সিএনজি চালিয়ে যথেষ্ট ভালো আছে। তো দেখেন, একটা মানুষ 14 বছর শিক্ষকতা করে তার যথেষ্ট কিন্তু এক্সপেরিয়েন্স হয়েছে, ছাত্রদেরকে কীভাবে করতে হবে, কীভাবে পড়াইতে হবে, এই যে যোগ্যতাটা কিন্তু তার আমার ধারণা মতে যথেষ্ট হয়েছে। কিন্তু এই সময়টা কিন্তু নিউ জেনারেশন যারা আসবে, বাচ্চারা যারা আসবে, তার থেকে কিছু নিতে পারবে। কারণ তার মধ্যে একটা শিক্ষকের একটা ভাব, শিক্ষকের একটা গাম্ভীর্যতা তার ভিতরে কিন্তু চলে আসার কথা। তো এ ধরনের একটা শিক্ষক যখন এই ঠিক এত বছর পর মাদ্রাসা থেকে বেরিয়ে যায়, তখন আসলে পরিস্থিতিটা কেমন হয়? আপনি নতুনদেরকে দিয়ে কতটুকু শিক্ষা দেওয়াবেন, কতটুকু শিক্ষা অর্জন করাবেন? আপনি হয়তো বই পুস্তকের জ্ঞান আপনি দিতে পারবেন তাদের মাধ্যমে, কিন্তু যে আদব আখলাক, চারিত্রিক বিষয়গুলা, তালিম তরবিয়ত দেওয়া, চারিত্রিক বিষয়গুলা, এইগুলা কিন্তু একটা বয়সের সাথে সম্পর্ক আছে। তো আসলে এই যে বাচ্চাগুলা বেয়াদব হচ্ছে বর্তমানে, আমি সরাসরি বলি যে বেয়াদবের ভাগ বেশি। ছোট ছোট বাচ্চারা ওস্তাদদের সাথে, শিক্ষকদের সাথে বেয়াদবি করে। এটার মূল কোথা থেকে? কারণ একটা বাচ্চা যখন জন্মগ্রহণ করে তার কিন্তু ফ্যামিলির কাছেই সে বড় হয়। তো আমি মনে করি এটা ডিপেন্ড করে ফ্যামিলির উপরে। পিতামাতা যেমন হবে, পাড়াপড়শি যেমন হবে, সে যাদের সাথে মেশে ছোটোবেলা থেকে চলাফেরা করেছে তারা যেমন হবে, সে কিন্তু সেই প্রকৃতির হবে। সন্তানদেরকে যেভাবে মানুষ করার দরকার সেইভাবে কিন্তু আমরা করতেছি না, বা যাদের সন্তান আছে তারা করতেছে না।
তারা ঢিলা দিচ্ছে সন্তানদেরকে, যে কারণে সন্তান বেয়াদব হচ্ছে। কোনো পিতামাতা চায় না, সে যতই খারাপ হোক না কেন, কোনো পিতামাতা চায় না যে তার সন্তান বেয়াদব হোক, খারাপ হোক। তো মানুষ এখন দিনের প্রতি কিছুটা ঝুঁকতেছে। তো মাদ্রাসার ভিতরে আমি মনে করি মাদ্রাসা কর্তৃপক্ষের এ ধরনের আচরণ শিক্ষকদের সাথে এটা মোটেই সমীচীন নয়। আর এটা ওই সমস্ত মাদ্রাসায় বেশি হয় যে সমস্ত মাদ্রাসাগুলো আসলে প্রাইভেট মাদ্রাসা। এজন্য আমি এটা বলতে চাই আমার পক্ষ থেকে, সেটা হচ্ছে অধীনস্থদের সাথে ভালো ব্যবহার করতে হবে। দ্বিতীয়ত, বর্তমানে দ্রব্যমূল্য খুবই বেশি, খুবই বেশি। এজন্য ওস্তাদদেরকে, শিক্ষকদেরকে বেতন বাড়ানো উচিত। ওই 7-8 হাজার টাকা, 10,000 টাকার মধ্যে সীমাবদ্ধ রাখা উচিত না। যদি বেতন বাড়ানো সম্ভব না হয় তাহলে তাদেরকে অন্য কিছু করার একটা সুযোগ দেওয়া উচিত। আমি যেটা মনে করি যে তাদেরকে অন্য কিছু করার সুযোগ দেওয়া উচিত, যেটার মাধ্যমে সে কিছু উপার্জন করতে পারবে। আসলে আর্থিক সংকট যখন হয় তখন মানুষের মেজাজ কিন্তু বিগড়ে যায়, তখন সে নিজে কি করে সে নিজেও বুঝতে পারে না। তো এই বিষয়টা আসলে কিছুটা, পুরোটা তো মাদ্রাসা থেকে আসলে সেইভাবে সাপোর্ট দেওয়া সম্ভব হয় না, কারণ মাদ্রাসাতে ছাত্রদের থেকে যদি বেতন নেওয়া হয় তো হিউজ পরিমাণে, বা যে পরিমাণে আসলে ওস্তাদদের চাহিদাটা পূরণ হয় সেই পরিমাণে নেওয়াটা সম্ভব হয় না। কারণ গরিবের ছেলেরাই মাদ্রাসায় পড়ে বেশি, আর ধনীর ছেলে কয়জন পড়ে? তারা জেনারেল লাইনে পড়ায়, ইংরেজি লাইনে পড়ায়। তো আসলে তাদেরকে একটা অন্য সুযোগ দেওয়া উচিত, ব্যবসা বাণিজ্যের সুযোগ দেওয়া উচিত, বা সে যেটা পারে তাদেরকে এ ধরনের কিন্তু কিছু সুযোগ দেওয়া উচিত, যেটা থেকে তার বাইরে থেকে অন্য কিছু হলেও অ্যামাউন্ট একটা পায়। একবারে 24 ঘন্টা বন্দি করে রেখে তাকে মাসে 8,000 10,000 বেতন দেওয়া, 10,000 দিলেও তো মোটামুটি হয়। এখনও যে সমস্ত জায়গায় 8,000 টাকা 9,000 টাকা বেতন চলে, তাদের অবস্থাতে কতটা ভয়াবহ, তারা যে কী পরিস্থিতিতে থাকেন এটা কিন্তু তারাই ভালো জানেন। আর যাদের ফ্যামিলি আছে তাদের আসলে বর্তমানে 10,000 টাকায় চলা খুবই মুশকিল। আর যাদের বাসা ভাড়া দিতে হয় তাদের তো চলা কোনো প্রকার সম্ভবই না। আমি মনে করি বিশেষ করে হেফজখানায় একটু খুবই মেহনতের জায়গা এটা, এখানে প্রচুর পরিমাণে ওস্তাদ, ছাত্র সবাইকেই খুবই মেহনত করতে হয়। তো আমি মনে করি 15,000 টাকার নিচে বেতন রাখা ঠিক না। এর দ্বারা কী হবে, ধর্মীয় শিক্ষা কিন্তু আরও ডেভেলপ হবে। যারা এই সমস্ত ফিল্ডে আছে তারা আরও মনোযোগ দিয়ে সে তালিম দিবে, ছাত্রদেরকে গড়ে তুলবে। কিন্তু যখন আর্থিক সংকট থাকবে, এদিকে মোহতামিম সাহেবের চাপ থাকবে, প্যারা বিভিন্ন ঝামেলা থাকবে, তখন কিন্তু তারা আসলে মনোযোগ দিয়ে কাজ করবে না। সে কোনো কাজ পাচ্ছে না বিধায় এটা করতেছে, এরকম একটা পরিস্থিতিতে কিন্তু সে থাকবে।